আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের স্বামী চরিত্রহীন, দুশ্চরিত্রা, পরক্রিয়া করে, স্ত্রীকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, সেই স্ত্রী যদি সূরা মাআরিজের উনত্রিশ, তিরিশ, একত্রিশ নং আয়াত একশো বার পরে কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে স্বামীকে খাওয়াইতে পারে সাত থেকে একুশ দিন, ইনশাআল্লাহ ওই স্বামী স্ত্রীর বাধ্য হয়ে যাবে, স্ত্রীর কথা শুনবে, স্ত্রীকে ভালোবাসবে। আয়াতগুলো হলো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রীকেও লক্ষ্য রাখতে হবে, স্বামী যে রুচিসম্মত পোশাক পরতে ভালোবাসে সেই পোশাক পরবে, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে, ইনশাআল্লাহ এই স্বামী স্ত্রী ভক্ত হয়ে যাবে।